আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা কোরআনুল কারীম বানান করে রিডিং পড়ার আকর্ষণীয় পদ্ধতির 152তম পর্বে এসে পৌঁছে গেছি। সূরাতুল বাকারা 170 নম্বর আয়াত আজকে আমরা বানান করব ইনশাআল্লাহ তাআলা। তো চলুন আমরা শুরু করে দিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما ألفينا عليه آباءنا أولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون. ওয়া জবর ওয়া হামজা ই ওয়া ইযা আলিফ জবর জা ওয়া ইযা জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টান। ওয়া ইযা কফ ইয়াজের কিল লাম জবর লা কিলা জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া মাদের হরফ এক আলিফ টান। কিলা লাম জবর লা হা পেশ হু লাহু মিম তা পেশ মুত লাহু মুত তা জবর তা বাজের বি তাবি আইন ওয়াও পেশ ও তাবিউ পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ এক আলিফ টান। মিম আলিফ জবর মা, এখানে দেখেন জবরের বাম পাশে খালি আলিফ আর খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে ঢেউ ঢেউ চিহ্ন রয়েছে, এই জন্য এখানে তিন আলিফ লম্বা করতে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। মা হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে যা আসছে ইখফার অক্ষর, এতে এখানে ইখফা হয়েছে। লাম জবর লাম, লাম জবর লাল, লাম খরা জবর লা, হা পেশ হু লাল্লাহু, আল্লাহ শব্দের লাম জবর লা, এটা পুর হবে কখন? যখন জবর হবে। লাল্লাহু কফ আলিফ জবর ক, লাম পেশ লু ক্বালু, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়াও মাদের হরফ, এক আলিফ টান, এক আলিফ টান মাদের হরফ। ক্বালু বাল নাত্তাবিউ মিম আলিফ জবর মা, জবর বাম পাশে খালি আলিফ আর মাদের হরফের উপরে ঢেউ ঢেউ চিহ্ন রয়েছে, এই জন্য তিন আলিফ লম্বা করতে হবে, এটাকে মধ্যে মুনফাসিল বলে। মা আলফাইনা আলাইহি হামজা খারা জবর আ বা আলিফ জবর বা আ বা হামজা জবর আ নুন আলিফ জবর না আ বা আনা, এখানে খারা জবর খারা জবর উল্টা পাশে এখানে টান দিতে হয়, আর এখানে জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফের উপরে এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই জন্য এখানে আবা হামজা জবর আ, ওয়াও জবর ওয়া, আওয়া, লাম জবর লাউ, আওয়ালাউ, কানা জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ এক আলিফ টান। আবাউহুম, লাম আলিফ জবর লা, জবর বাম পাশে খালি আলিফ, মদের হরফ। ইয়াকিলুনা, পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া, মদের হরফ এক আলিফ টান। শাইআউ, এখানে হামজা ওয়াও দুই জবর আও, তানবিনের পরে ওয়াও আসছে, ইদগামে মাল গুন্না হয়েছে, এই জন্য এখানে গুন্না করতে হবে এক আলিফ। শাইআউ, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা ইয়াহতাদুন, এখানে পেশের বাম পাশে জজম ওয়ালা ওয়া, মদের হরফ, মদের হরফের পরের অক্ষর নুন আমরা ওয়াকফ করবো, এই জন্য এখানে তিন আলিফ লম্বা করবো, মধ্যে আরিজ বলে এটা কি। وإذا قيل لهم اتبعوا ما أنزل الله قالوا بل نتبع ما ألفينا عليه آباءنا أولو كان آباؤهم لا يعقلون شيئا ولا يهتدون. সাদাকাল্লাহুল আযীম। তো সময় সংক্ষেপ প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন, সুস্থ রাখুন, প্রত্যাশা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।